আসসালামু আলাইকুম। আমি এখন আছি আমাদের সখীপুর থানার মধ্যে সব থেকে ফেমাস একটি হালিমের দোকান, যেটি অবস্থিত ডিএমখালী কাশিমপুর ব্রিজের উপরে। আজকে আমরা এইখানকার হালিমটা ট্রাই করব। তো শুরু করা যাক আজকের ভিডিও। তো ভাই, এর আগে অনেক কয়টা হালিমের ভিডিও করেছিলাম, তো ওইখানে আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে ডিএমখালীর কাশিমপুরে একটা হালিমের দোকান আছে, এটা নাকি অনেক ফেমাস। তো আজকে আমি এইখানে চলে আসলাম হালিম খাওয়ার জন্য। এইখানকার দোকানদার ভাইকে জিজ্ঞাসা করলাম, আপনি কত বছর ধরে এইখানে হালিম বিক্রি করেন? উনি বলতেছে, ভাই আমি 18 থেকে 20 বছর ধরে এইখানে হালিম বিক্রি করি। যাই হোক, যেহেতু 18 থেকে 20 বছর ধরে উনি হালিম বিক্রি করে, তাহলে ওনার অনেক অভিজ্ঞতা, ঠিক আছে। তো যাই হোক, হালিমটা আজকে খাবো, খেয়ে তারপর একটা রিভিউ দিব যে আসলে এইখানকার হালিমটা কেমন। তো ভাই, এইখানে অনেক দূর দূরান্ত থেকেও লোকজন আসে খাওয়ার জন্য। এখানে শুধু হালিমই বিক্রি করে না, এখানে বিক্রি করে টিকা, তারপরে নলি। তো এইগুলো খাওয়ার জন্যই কিন্তু অনেক দূর থেকে লোকজন আসে। আপনারা যদি কখনো এইখানে এসে খেয়ে থাকেন, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এইখানকার খাবারটা আপনার থেকে কেমন ছিল। তো ভাই, আমি একটি হালিম অর্ডার করেছিলাম, হালিমটির প্রাইস ছিল মাত্র 60 টাকা। 60 টাকার হালিমই খাচ্ছি। তো ভাই, এইখানকার হালিমের টেস্টের কথা কি বলবো, আমি আসলে 10-এর মধ্যে আমি 8 দিতে চাচ্ছি আর কি। তো আপনারা যদি এখানে কখনো খেয়ে থাকেন, তাহলে অবশ্যই জানাবেন যে আপনি 10-এর মধ্যে কত দিতে চান। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।